গ্রামের বয়স্করা বলতো, ওই স্কুলে সন্ধ্যার পর কেউ যায় না, কারণ বহু বছর আগে ওই স্কুলে নাকি এক ভয়ঙ্কর ঘটনা ঘটেছিল। কয়েকজন ছাত্র বর্ষার রাতে, আর তারপর স্কুল বন্ধ। কিন্তু কেউ কখনো পুরো সত্যিটা জানত না। এই গ্রামেই নতুন মাস্টার হয়ে এলো রফিক। শহর থেকে আসা, পড়াশোনা করা মানুষ। গ্রামবাসীরা সাবধান করেছিল, স্যার, সন্ধ্যার পর ওই স্কুলে যাবেন না। রফিক হেসে বলেছিল, ভূতটুত কিছু না, সব কুসংস্কার। সে জানত না কিছু কুসংস্কার আসলে স্মৃতি। ভারী বৃষ্টি, বজ্রপাত, বিদ্যুৎ যাওয়ার শব্দ। ন্যারেশন। এক রাতে আকাশ ভেঙে বৃষ্টি নামল। বিদ্যুৎ নেই, চারদিকে অন্ধকার। রফিক স্কুলেই আটকে পড়ল। হঠাৎ সে শুনল চক চক চক, যেন কেউ বোর্ডে লিখছে। চক লেখার শব্দ, হৃৎস্পন্দনের মতো বিট। রফিক টর্চ জ্বালাল। বোর্ডে ধীরে ধীরে লেখা উঠছে, স্যার, খাতা দেখবেন? রফিকের গলা শুকিয়ে গেল। সে বলল, কে কে ওখানে?
পানির টুপটাপ শব্দ। পেছন থেকে ছোট একটা কণ্ঠস্বর, আপনি তো বলেন না দেখে নম্বর কাটা যায় না।
রফিক ঘুরে দাঁড়াল। একটা ছেলে, ভেজা স্কুল ইউনিফর্ম, চুল থেকে পানি পড়ছে, চোখ দুটো একদম কালো। ছেলেটা বলল, আমি রোল নম্বর তেইশ, আপনি আমার খাতা দেখেননি স্যার। একসাথে অনেক পায়ের শব্দ, ভেজা মেঝেতে হাঁটার আওয়াজ। হঠাৎ স্কুলের সব বেঞ্চে ভেজা পায়ের ছাপ ফুটে উঠল। চারদিক থেকে কণ্ঠ, আমাদের খাতা দেখেননি, আমাদের খাতা দেখেননি! রফিক চিৎকার করল। স্কুলটা যেন নিঃশ্বাস নিচ্ছিল।
ভোরের পাখির ডাক, নিস্তব্ধতা। পরদিন সকালে গ্রামের লোকেরা স্কুলের দরজা খুলে দেখল, বোর্ডে একটাই লাইন লেখা, আজও নম্বর দেওয়া হল না।
রফিক আর কখনো ফিরে আসেনি। আর শিমুলতলার স্কুলে আজও রাত হলে কারো না কারো খাতা পড়ার শব্দ শোনা যায়। রফিক নিখোঁজ হওয়ার পর শিমুলতলা গ্রামটা হঠাৎ বদলে গেল। লোকজন সন্ধ্যার আগেই দরজা বন্ধ করত। স্কুলের পাশ দিয়ে কেউ হাঁটত না। কিন্তু অদ্ভুত বিষয় হল, রাতে স্কুলের ভেতর আলো জ্বলত। একদিন পাহারাদার মনসুর দেখে স্কুলের দরজা খোলা। ভেতর থেকে ভেসে আসে পড়ার শব্দ, স্যার, খাতা দেখবেন? বোর্ডের সামনে দাঁড়িয়ে রফিক, কিন্তু চোখে কোনো প্রাণ নেই। পরদিন সকালে বোর্ডে লেখা, স্যার আমাদের সাথেই আছেন।
গ্রামে আসে সাংবাদিক তন্ময়। সে ক্যামেরা নিয়ে রাতে স্কুলে ঢোকে। হঠাৎ ক্যামেরার স্ক্রিনে একটা ভেজা বাচ্চার মুখ, কালো চোখ। সে বলে, আমার খাতা দেখবেন? তন্ময় খাতা খুলে দেখে সব পাতায় এক প্রশ্ন, আমরা কি ফেল? শেষ পাতায় রফিকের লেখা, এখনও দেখছি। পরদিন তন্ময় নিখোঁজ। স্কুলের পাশ দিয়ে যাওয়া মানুষ বলে, রাতে ক্লাস বসে। বোর্ডে লেখা থাকে, আজকের রোল কল। নামগুলো একটার পর একটা, সব মৃত ছাত্র। শেষ নাম, রোল নম্বর চব্বিশ। গ্রামের কেউ বুঝে যায় নতুন কেউ ঢুকেছে। এক বুড়ো শিক্ষক সত্যিটা বলে, বছর দশেক আগে বর্ষার রাতে নয়জন ছাত্র স্কুলে আটকে পড়ে। খাতা জমা দিয়েছিল, কিন্তু কেউ সেগুলো দেখেনি। পানিতে ডুবে সবাই মারা যায়। তাদের খাতা আজও পড়া হয়নি। গ্রামের মানুষ রাতে শোনে একসাথে অনেক নিঃশ্বাস। ডাক্তার বলে, এটা মানুষের নিঃশ্বাস না, স্কুলটা যেন নিজেই বেঁচে আছে। তিনজন যুবক স্কুলে ঢোকে। ভেতরে সব বেঞ্চ ভর্তি, সব ছাত্র তাকিয়ে আছে। বোর্ডে রফিক লেখে, আজ ফাইনাল খাতা দেখা। একজন যুবক আর ফেরে না। এক সাধু বলে, রফিক মারা যায়নি, সে আটকে গেছে। খাতা না দেখা পর্যন্ত সে মুক্তি পাবে না। কিন্তু খাতা দেখলে আর কেউ বাঁচবে না।